দীর্ঘদিন ধরে টক টু মেয়র অনুষ্ঠানে ফোন করতেন এক মানসিক দিক দিয়ে বিশেষভাবে সক্ষম তরুণী। ফোন করে মেয়রের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করতেন বারংবার। অবশেষে সবুরে ফলল মেওয়া। তরুণীর দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হল সোমবার। এদিন দুপুর নাগাদ মেয়র ফিরহাদ হাকিমের নির্দেশে কলকাতা পুরসভায় নিয়ে আসা হয় তরুণী আফরিন খাতুন ও তার মা আজিবা খাতুনকে। নিচে নেমে এসে মেয়র দেখা করলেন তাদের সঙ্গে। মেয়রের সঙ্গে কথা বলে অভিভূত বলে জানান আফরিন খাতুন। একই সঙ্গে তার মা ক্যান্সার আক্রান্ত আজিবা খাতুন জানালেন, মেয়রের সঙ্গে দেখা হওয়ায় খুব খুশি তারা। মেয়রের কাছে স্পেশাল চাইল্ড আফরিনের জন্য আর্থিক সাহায্য ও চাকরির আর্জিও জানিয়েছেন তিনি।
এটা আমি রাখছি, হ্যাঁ, আমি দেখছি কোথাও অ্যাপ্লাই করানো যায় কিনা। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কোটা।
আমি মিড ডে মিল ফুড টেস্টিংয়ের ব্যাপারে আপনাকে আগেও বলেছিলাম, ওটা হলে আমার ভালো হয়।
দিদি যদি ওই যে মিড ডে মিলের বাচ্চাদের খাবার দেয়,
আমার ওখানে অল বেঙ্গল আছে, অল বেঙ্গলে হলে ভালো হয়। অল বেঙ্গল।
আমার পাশে অল বেঙ্গল উইমেন্স আছে, ওখানে মিড ডে মিলের খাবার দেওয়া হয়।
কোন জায়গাটা আছে এটা?
খাবারটা যদি টেস্ট করে দিতে হয়, ওই কাজটা পারবে।
এটা কোন জায়গাটা?
হ্যাঁ, এটা এইটি ফাইভ এলিয়ট হোম, আমার বাড়ি সিক্সটি নাইন, ওটা eighty five, All Bengal Women Unions.
কোন জায়গাটা এটা?
হুম,
আমি একটু ডক্টর শশী পাঁজার সাথে কথা বলে নিচ্ছি। হ্যাঁ, ভালো থেকো।
হ্যাঁ, একটুখানি ব্যবস্থা করুন।
মেয়র ফিরহাদ হাকিম জানালেন, তাদের আবদার মেটানোর চেষ্টা করবেন, কারণ তারা একেবারেই অসহায়। সমস্যা সমাধানের আশ্বাস দিলেন মেয়র।
প্রত্যেক সপ্তাহে বাচ্চাটা ফোন করে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, যেটা বলা হয় স্পেশাল চাইল্ড, মাও ক্যান্সার পেশেন্ট, আজকে জানলাম। ফ্যামিলিটা কষ্টে আছে, সাহায্য করার চেষ্টা করব, আমার লেভেল থেকে যতটা সম্ভব চেষ্টা করব। কারণ এরকম মানুষ, অবহেলিত মানুষ অনেক আছেন, সবাইকে সাহায্য করার ক্ষমতা হয়তো আমার নেই, কিন্তু মুখ্যমন্ত্রীও সবসময় চান যে এইসব মানুষের পাশে দাঁড়াতে। ও বলছিল কি করে আসবো না, আমি গাড়ি পাঠিয়ে নিয়ে আসছি। তো নিয়ে এলাম, ওর সমস্যা শুনলাম এবং চেষ্টা করবো এটা সমাধান করে দিতে।
মেয়রের মানবিক দৃষ্টান্তের সাক্ষী রইল শহর কলকাতা। আগামী দিনেও অসহায় অবহেলিতদের পাশে থাকার অঙ্গীকার মেয়র ফিরহাদ হাকিমের। তবে সোমবারের মেয়রের এই মানবিক উদ্যোগ যে সত্যিই প্রশংসার দাবি রাখে তার বলার অপেক্ষা রাখে না, কারণ দলাদলির রাজনীতির মাঝে এমন ঘটনা সমাজে এক অনন্য দৃষ্টান্তের নজির গড়বে বলছে ওয়াকিবহাল মহল। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.